আমি নবাবপুর ইউনিয়নের সর্বসাধারণের পক্ষ থেকে অভিযোগ করেছি যেখানে এই যে আপনাদের পাশে থাকা ব্রিজটা আপনার সকাল থেকে দেখছেন কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে এই নিরিখে বাঁকা নদী সোজাকরণের যে উত্তর পাশে যে চটটা দেখছেন ওটা কেটে সোজা করার জন্য সিদ্ধান্ত হয়েছিল আমরা ইউএনও মহোদয় এবং ডিসি মহোদয়ের সাথেও আমরা বৈঠক করেছি ওনারাও আমাদেরকে একই কথা বলেছেন কিন্তু বিগত পনেরো দিন যাবৎ যেখানে বালু আছে নদীর মাঝখানে গর্ত করে ড্রেসিং করা হচ্ছে ওই বালুগুলো বিক্রি করার উদ্দেশ্যে আপনারা দেখছেন যেটা যে চটটা কাটার কথা সেই চটটা এখনও তবিয়তে আছে সেখান থেকে কোনো চট কারা কাটছে নবাবপুর ইউনিয়নের চেয়ারম্যান জহির আলম জহির এবং ফরাদনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বেলায়ত হোসেন বাছুবাইয়ের তত্ত্বাবধানে এই কাটাটা হচ্ছে আসলে বাঁকা নদী সোজা আর এখানে যে রাস্তাটা ভেঙে গেছে বা ব্রিজটার যে নটবডে বড়ে অবস্থা হয়েছে ব্রিজটার একটা পাশ ভেঙে গেছে আপনারা সেটা সচক্ষে দেখেছেন এবং দীর্ঘদিন যাবত এই এলাকার মানুষ অনেক কষ্ট করতেছে গভর্নমেন্ট ছত্রিশ হাজার ঘনফুট বালু ড্রেজিং করার অনুমতি দিয়েছে আমাদের এই চারটা পাঁচটা সংস্থা এখানে জড়িত আমাদের মানে জেলা প্রশাসক মহোদয়ের ক্রমে আমাদের তানব দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সচিব মহোদয় এখানে যখন পরিদর্শন করছেন উনার উনার নির্দেশনায় আমাদের উপজেলা প্রশাসন পিএইও এবং এই ফানি উন্নয়ন বোর্ডের সার্বিক তত্ত্বাবধানে এখানে চৌত্রিশ হাজার ঘনফুট বালু উত্তোলনের প্রাথমিক আমাদেরকে নির্দেশনা দিয়েছে এখানে গভর্নমেন্ট ড্রেজিংয়ে কোনো বরাদ্দ নাই এই ড্রেজিংয়ে কোনো বরাদ্দ না দেওয়ার কারণে এটা বালু উত্তোলন করে বালু মহলগুলোতে রাখা হচ্ছে যেহেতু এখানে ছত্রিশ হাজারের মধ্যে আমার মনে হয় এখনও দশ হাজার গণ বালু এখানে কাটা হয় নাই আপনারা দেখেন চিহ্নিত জায়গা সুতরাং এখানে বালু অতিরিক্ত কাটা অথবা এই বালু এখানে বিক্রি করা যদি এক ফুট বালু যদি বলে কেউ সাইকেলে রিক্সা বা সিন দিতে এক ফুট বালু কেউ নিচে ফলে দিনে করি যদি বলতে পারে তাহলে আমি এটা সকল দায় নিব এখানে বোর্ড এবং টেদারগুলো আমি মালিক আমি এটা বাড়া দিছি বালুর ব্যবসার সাথে আমার সাথে এটা বালুর কোনো ব্যবসা নো এটা শুধু বাঁকা নদী সোজা জেলা প্রশাসক জেলা প্রশাসক উপজেলার নির্বাহী কর্মকর্তা ওয়াটার বোর্ডের লোক উপজেলার পিআইও উপজেলা ইঞ্জিনিয়ার ওনারা সব মাপি একটা লাল পতাকা গায়ে সীমানা দিকেছে ওই সীমানার বর্ডার পর্যন্ত কাটতে নির্দেশ দিয়ে আমরা কাটা শুরু করছি আসলে গতকাল একটা অভিযোগ পেয়েছি এই নদী থেকে বালি উত্তোলন করে অন্যত্র বিক্রি করা হচ্ছে তো বিষয়টি আমরা সরজমিনও দেখে সরজমিনে দেখেছি কোথায় বালি স্তূপ করা হচ্ছে কোথায় বালি রাখা হচ্ছে কিভাবে বালি উত্তোলন করা হচ্ছে বা কতটুকু বালি উত্তোলন করা হচ্ছে আসলে চোখে দেখে তো পুরোপুরি মেজারমেন্ট করা সম্ভব না আমরা একটা আইডিয়া নিয়ে গেছি পরবর্তীতে এখানে এক্সপার্টরা আসবে বিশেষ করে পানি উন্নয়ন বোর্ডের যারা এক্সপার্ট আছে এবং যারা ইঞ্জিনিয়ার আছে তারা আসবে যদি এখানে কোনো টেকনোলজিক্যালি এবং যদি টেকনিক্যালি যদি এখানে কোনো ভুল হয়ে থাকে সেটা আমার মনে হয় ইঞ্জিনিয়াররা ভালো সলভ করতে পারবে আমরা প্রশাসনিক বিষয়গুলো দেখলাম এবং যে অভিযোগগুলো দিয়েছে অভিযোগগুলো আমরা খতিয়ে দেখলাম বিস্তারিত প্রতিবেদন আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে জমা দিব না হ্যাঁ তো বোট লাগে না বোট